প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম কাজল,
খুব সুন্দর নাম। কাজল আপু থাকেন কোথায়?
ঢাকা থেকে।
আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার একটা সমস্যা, আমার একটা ছেলে আছে, বিয়ে হয়েছিল। তো আমি মানুষের বাসায় কাজ করি, তো এই নিয়ে আমার চলে না। আমার একটা মা আছে, তো এই দুঃখ কষ্ট করে তো ইউটিউবে আইছি। যদি কেউ আমার পাশে সব কিছু যায় না শোনা দাঁড়ায়, আমি বিয়ে করার জন্য আইছি।
আপনার বিয়ে হয় নাই?
হুম।
হুম।
হ্যাঁ, হয়েছে। আমার একটা ছেলেও আছে, স্বামীটা ভালো না, নেশাপানি করে, তাই আমি ছেড়ে দিছি।
তা তো স্বামী তো খারাপ হইতেই পারে, কিন্তু খারাপ পথে গেলে তো স্ত্রীর দায়িত্ব যে স্বামীকে ভালো পথে ফিরিয়ে আনার। কিন্তু আপনি যে তালাক দিয়ে দিলেন, ঠিক করছেন?
ভাই, আমি অনেক চেষ্টা করছি, পাই নাই। তারপর ওর চাচাতো বোনের লগে সম্পর্ক ছিল, এগুলা মাইনে নিতে পারি নাই আমি।
আচ্ছা আচ্ছা, মানে পরকীয়া করছিল সেটা আপনি মেনে নিতে পারেন নাই।
না না
তো সমস্যা কি, মেয়ে মানুষ ছেলে মানুষ তো দুই তিনটা বিয়ে করতেই পারে।
না ভাই, আমি মাইনে নিতে পারি না, অনেক কষ্ট। এমনিও নেশাখোর মানুষ, এমনিও যন্ত্রণা, ওইদিকেও যন্ত্রণা, কয়টা সহ্য করবো।
তো এখন কি কি জন্য আসলেন ইউটিউবে?
ইউটিউবে আসছি যেন আমার যদি পাশে কেউ থাকে, আমার ছেলেটার আমার দায়িত্ব নেয়, তাহলে যদি সব কিছু চাই না শুনে সে বিয়ে করতেছে, আমি চাই না, গাড়িও চাই না, বাড়িও চাই না। আমি চাই একটু পাশে একটা মানুষ, সত্যিকারের মানুষ, যে কোনো মিথ্যা আশ্বাস দিবে না, ভালোবাসবে, ভালো রাখবে, ওরকম একটা মানুষ।
আচ্ছা, সে যদি বুড়া হয়?
হুম।
বুড়া হয়?
বুড়া জোয়ান আল্লাহ রিজিকে যা রাখছে, ভাগ্যের কথা তো কওয়া যায় না।
আচ্ছা, ভাগ্যের যা আছে সেটাই মেনে নেবেন।
মানে না।
তো দর্শক, আপনারা কাজল আপার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine one nine five seven zero nine zero nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine one nine five seven zero nine zero nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।